আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আগের ক্লাসে ব্লাড অ্যান্ড আয়রন পলিসি নিয়ে আলাপ করছিলাম। তো সেখানে আমরা দুইজন শাসকের কথা বলছিলাম, যে একজন হলেন ভারতীয় উপমহাদেশের সুলতানি আমলের শাসক গিয়াসউদ্দিন বলবন, আর একজন হলেন ইউরোপের অন্যতম বিখ্যাত শাসক কূটনীতিবিদ বিসমার্ক, অটো ফন বিসমার্কের কথা। তো আমি আজকে অটো ফন বিসমার্ক কেন ব্লাড অ্যান্ড আয়রন পলিসি কার্যকর করেছিলেন বা এটার এই নীতির প্রয়োগ করেছিলেন সেটাই আমরা আলোচনা করব, বা দেখা যাবে কি কারণে তিনি ব্লাড অ্যান্ড আয়রন পলিসি কার্যকর করতে বাধ্য হয়েছিলেন বা করেছিলেন। আমরা অটো ফন বিসমার্কের ব্যাপারে যতটুকু জানি যে অটো ফন বিসমার্ক তিনি হলেন জার্মান জাতির, আধুনিক জার্মানির স্রষ্টা বা জার্মান জাতির জনক বলা যায় তাকে। অটো ফন বিসমার্ক, তার আসল নাম হলো অটো লিওপোল্ড বন বিসমার্ক। তিনি 1815 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে জন্মগ্রহণ করেন। তো তিনি একজন উচ্চবিত্ত পরিবারের সন্তান এবং ভালোই শিক্ষিত। তিনি 1862 খ্রিস্টাব্দে তিনি জার্মানির, বা জার্মানি তো না, সেই সময় জার্মানি ছিলেন না, সেই সময় ছিল প্রুশিয়া, প্রুশিয়ার প্রধানমন্ত্রী হন তিনি অটো লিওপোল্ড বন বিসমার্ক। আমরা তাকে বিসমার্ক হিসাবে চিনি। তিনি ছিলেন 1862 খ্রিস্টাব্দে তিনি প্রুশিয়ার প্রধানমন্ত্রী হন। প্রুশিয়ার সম্রাট তাকে প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। তো বিসমার্কের যেটা উদ্দেশ্য ছিল সেটা হলো তিনি বিভিন্নভাবে বিভক্ত এবং বিভিন্ন রাষ্ট্রের দখলে থাকা জার্মান রাজ্যগুলোকে একত্র করে তিনি একটা বৃহত্তর জার্মান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। এটাই ছিল তার স্বপ্ন এবং এই জার্মান রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্যই তিনি মূলত ব্লাড অ্যান্ড আয়রন পলিসি বা রক্ত লৌহনীতি গ্রহণ করেন। কারণ বিসমার্ক আসলে গণতন্ত্র পছন্দ করতেন না, তিনি ছিলেন রাজতন্ত্র সমর্থক এবং রাজতন্ত্রের মাধ্যমেই তিনি তার যে উদ্দেশ্য সেটা সফল করতে তিনি সচেষ্ট হন। তো বিসমার্ক এটা তিনি প্রুশিয়ার আইনসভায় বলেছিলেন যে বক্তৃতা এবং সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে কোনো কার্য বা কোনো পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়ন করা সম্ভব হয় না। সঠিকভাবে বাস্তবায়ন করতে গেলে যেটা করতে হয় সেটা হলো ব্লাড অ্যান্ড আয়রন পলিসি বা কঠোর নীতির প্রয়োজন হয়। তো তিনি এই কঠোর নীতির মাধ্যমে 1862 খ্রিস্টাব্দ থেকে 1870 এই 8 বছরের মধ্যে তিনি বৃহত্তর জার্মান রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য তিনটি যুদ্ধে লিপ্ত হন। আর এই যুদ্ধগুলো ছিল যে তার যেমন ডেনমার্কের সাথে যুদ্ধ, ডেনমার্কের সাথে যুদ্ধ যেটা ছিল, ডেনমার্কের সাথে যুদ্ধ, তারপরে অস্ট্রো-প্রাশীয় যুদ্ধ। প্রাশিয়া বলতে যেটা আমরা বুঝি যে তিনি সে সময় প্রুশিয়া বা প্রাশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন, অস্ট্রো-প্রাশিয়া যুদ্ধ। আর নেক্সট এবং লাস্ট যেটা যুদ্ধ ছিল সেটা হলো ফ্রাঙ্কো প্রাশিয়া যুদ্ধ, ফ্রাঙ্কো প্রাশীয় যুদ্ধ বা প্রুশীয় যুদ্ধ। তো এই নীতিগুলো তিনি, এই যুদ্ধগুলাই মূলত তিনি ব্লাড অ্যান্ড আয়রন পলিসির ভিতরে এই নীতিগুলো বাস্তবায়ন করেন, যে রক্তপাতের মাধ্যমে হলেও তিনি জার্মানিকে একটা রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করবেন এবং বৃহত্তর জার্মান রাষ্ট্র প্রতিষ্ঠা করে ছাড়বেন। তিনি যেহেতু জাতে জার্মানি, তো তিনি 1864 খ্রিস্টাব্দে প্রথম ডেনমার্কের সাথে যুদ্ধে লিপ্ত হন প্রুশিয়ার পক্ষ থেকে। আমরা আবারও বলি যে সে সময় জার্মানি নামে কোনো রাষ্ট্রের অস্তিত্ব ছিল না। জার্মানি রাষ্ট্রটা হয় মূলত 1870 সালের পরে, 1870 খ্রিস্টাব্দের পরে তখন এই জার্মান সাম্রাজ্যের সৃষ্টি হয়। তো ডেনমার্কের সঙ্গে 1864 খ্রিস্টাব্দে বিসমার্কের নেতৃত্বেই প্রুশিয়ার যুদ্ধ হয় এবং এই যুদ্ধে শেষ পর্যন্ত ডেনমার্ক পরাজিত হন। পরাজয়ের পর তাদের একটা চুক্তি হয়, সেই চুক্তির মাধ্যমে ডেনমার্কের দুইটা রাজ্য, স্লাসবিক এবং হলস্টেইন, এই দুইটা রাজ্য জার্মানি এবং অস্ট্রিয়ার মধ্যে ভাগ হয়ে যায়। এভাবে ডেনমার্কের সাথে প্রাশিয়ার মানে যুদ্ধ সমাপ্ত হয়। কিন্তু যুদ্ধ সমাপ্ত হলে কি হবে, বিসমার্ক এখন প্রুশিয়াকে আরও বেশি শক্তিশালী করার জন্য, যেহেতু তিনি বৃহত্তর জার্মান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে ইচ্ছুক, সেজন্য তিনি প্রুশিয়াকে আরও বেশি শক্তিশালী করার জন্য তার পার্শ্ববর্তী যে অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্য আছে, সে অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্যের নেতৃত্ব ছিল অস্ট্রিয়া, এবং তিনি অস্ট্রিয়াকে মিত্রহীন করার জন্য অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হন এবং সেই যুদ্ধে বিসমার্ক অস্ট্রিয়াকে পরাজিত করে প্রুশিয়াকে আরও বেশি শক্তিশালী রাজ্য হিসাবে প্রতিষ্ঠা করতে সক্ষম হন ইউরোপে। তো এভাবে তিনি ডেনমার্ক এবং প্রুশিয়ার সাথে যুদ্ধে, অস্ট্রিয়ার সাথে যুদ্ধের জয়লাভ করেন। লাস্ট যে যুদ্ধটা সেটা হলো ফ্রাঙ্কো প্রুশিয়া যুদ্ধ, যেটা 1870 খ্রিস্টাব্দে হয়। মূলত ফ্রান্স ছিল ইউরোপে সে সময় সবচেয়ে শক্তিশালী একটা রাষ্ট্র এবং বিসমার্কের ইচ্ছা ছিল তিনি যেহেতু জার্মানিকে একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করবেন, তাহলে তিনি ফ্রান্সকে অবশ্যই দুর্বল করতে হবে। এবং ফ্রান্সকে দুর্বল করার জন্যই মূলত ফ্রান্সকে ইউরোপে মিত্রহীন বানিয়েই তিনি শেষ পর্যন্ত 1870 খ্রিস্টাব্দে ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হন, যেটা ফ্রাঙ্কো প্রুশিয়া যুদ্ধ নামে পরিচিত। এই ফ্রাঙ্কো প্রুশিয়া যুদ্ধে শেষ পর্যন্ত ফ্রান্সের সে সময়কার শাসক তৃতীয় নেপোলিয়ন পরাজিত হন বিসমার্কের কাছে। পরাজিত হয়ে তারা সেডানের যুদ্ধে পরাজয়ের পর তারা ফ্রাঙ্কফুর্টে একটা চুক্তি হয়। সেই চুক্তির মাধ্যমে ফ্রান্স জার্মানির কাছে পরাজয় স্বীকার করে নেন এবং জার্মানির যে অঞ্চলগুলা, সরি প্রুশিয়া বা জার্মানির যে অঞ্চলগুলো তাদের দখল ছিল সেগুলো ছেড়ে দিতে বাধ্য হন।
এইভাবে 1864 খ্রিস্টাব্দ থেকে 1870 খ্রিস্টাব্দ পর্যন্ত যুদ্ধে লিপ্ত হয়ে বিসমার্ক তার সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য তিনি শেষে বৃহত্তর জার্মান সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে সক্ষম হন এবং এরপরে তিনি 1870 খ্রিস্টাব্দের পর থেকে তিনি সেই জার্মান সাম্রাজ্যের চ্যান্সেলর হিসেবে নিজেকে অধিষ্ঠিত করেন এবং কাইজার তৃতীয় উইলিয়ামকে তিনি জার্মান সাম্রাজ্যের কাইজার মানে সম্রাট হিসাবে অধিষ্ঠিত করেন। তো এইভাবে বিসমার্ক মানে যুদ্ধ বা কূটনীতিক প্রজ্ঞা মাধ্যমে এবং তার জোর জবরদস্তি বা রক্তপাতের মাধ্যমে বা কঠোর নীতির মাধ্যমে তিনি শেষ পর্যন্ত শতধা বিভক্ত জার্মান রাজ্যগুলাকে একত্রিত করে তিনি প্রুশিয়াকে, একসময় যে প্রুশিয়া নামক রাজ্য ছিল সেটাকে বিলুপ্ত করে তিনি একটা জার্মান সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। এটাই মূলত ইউরোপের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ একটা দিক ছিল এই ঊনবিংশ শতাব্দীতে, যে ইউরোপে জার্মান সাম্রাজ্যের প্রতিষ্ঠা বা জার্মান নামে একটা রাষ্ট্রের প্রতিষ্ঠা, এবং সেটা সম্ভব হয়েছিল বিসমার্কের রক্ত লৌহনীতির কারণে। আমরা এটা বলতেই পারি যে এমন একটা পরিস্থিতিতে বিসমার্ক যেটা করেছিলেন সেটা হয়তো অন্য কোনো শাসক বা কূটনীতিকের দ্বারা সম্ভব ছিল না। তাই ব্লাড অ্যান্ড আয়রন পলিসির মাধ্যমে বিসমার্ক জার্মানিকে একটা শক্তিশালী রাষ্ট্র হিসাবে ইউরোপে প্রতিষ্ঠা করেছিলেন এবং কূটনীতিকভাবে ইউরোপকে তিনি কীভাবে, জার্মানিকে কীভাবে শক্তিশালী করা যায় সেটাও তিনি সক্ষম করেছিলেন। এ কারণে আমরা বিসমার্ককে জার্মান জাতির জনক বা আধুনিক জার্মান রাষ্ট্রের প্রতিষ্ঠাতা বা স্বপ্নদ্রষ্টা বলে অভিহিত করে থাকি।